Hello guys, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আমরা ভালো আছি। HP Patra ব্লগে তোমাদের অনেক স্বাগত। তো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি, একদম প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো দেখো এই সকাল হয়েছে, এখন বাজে সকাল 8টার মতো। তো আমি উঠেই ফ্রেশ ট্রেশ হয়ে মেয়ের জন্য দুধটা গরম করে নিচ্ছি। মেয়ে এখনও উঠেনি, ওকে উঠলেই খাওয়াতে হবে, তার জন্য আগের থেকে ওর খাবারটা রেডি করে রাখছি। আর সকালে দুধওয়ালা দুধ দিয়ে গেছে, দুধটা গরম করে নিচ্ছি। এ দেখো মেয়ে কীভাবে ঘুমোচ্ছে, এখনও ওঠেনি। আর বাড়িতে হলে সকালে উঠে যেত, সকাল 6টার মধ্যে ঘুম ভেঙে যেত, খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে যেত। এখানে দেখো 8টা বেজে গেছে, তাও কিন্তু খুব ঘুমোচ্ছে। যেহেতু ট্রেনে দুদিন ছিল, ট্রেনে সেখানে ভালোভাবে ঘুমোতে পারেনি, খেতে পারেনি, তাই দুদিন ও শরীরটা খুব আলা হয়ে গেছে, তাই ভালোভাবে ঘুমোচ্ছে এখন। তোমার দাদাভাইও উঠে গেছে, উঠে ফ্রেশ ট্রেশ হয়ে চা খেয়ে একটু বাইরের দিকে গেছে। তো চলো বাইরের আবহাওয়াটা তোমাদের দেখাই। এই দরজার লকটা না খুব কষ হয়ে গেছে, অনেকদিন ছিলাম না তো, তাই জন্য খুলতে একটু প্রবলেম হয়। এ দেখো বাইরের আবহাওয়া কি সুন্দর শান্তশিষ্ট আবহাওয়া। এই সকাল হয়েছে, এখনও সেরকমভাবে কেউ উঠেনি, একদম রাস্তাঘাট পুরো ফাঁকা। চলো দেখাচ্ছি। এই দেখো একদম রাস্তাঘাট পুরো ফাঁকা, এখনও সূর্য ওঠেনি, সূর্য ওঠেনি। আর আমার দিকে হলে এতক্ষণে রোদ দিয়ে দিত চারিদিকে, এখানে এখনও রোদ দেয়নি। দেখো পুরো ফাঁকা, এখনও কেউ সেরকমভাবে ওঠেনি। তো আমরাই বলতে গেলে এখানে আগে উঠেছি। আর এই জামা কাপড়গুলো মেয়ের কাল বিকেলে কেচেছিলাম। তো চলো মেয়ে উঠে গেছে। এ দেখো আমি ছাতেই ছিলাম, তখন মেয়ে উঠে ডাকছিল। তো দেখো উঠে গেছে, আমি এসে দেখি উঠে বসে আছে। দেখো একটু কাঁদেনি কিন্তু, কি সুন্দরভাবে স্মাইল দিচ্ছে। দেখো সকাল সকাল আমাকে একটা হাম্পু দিয়ে দিল। তো চলো মেয়েকে খাইয়ে নিই। তো মেয়েকে খাইয়ে দিয়েছি। তারপর দেখো সকালে খাবারের জন্য খাবার বানাবো, তার জন্য যে আলু কেটে নিয়েছি। আর এই টিফিন বাটির মধ্যে কাল রাত্রেবেলায় মটর ভিজিয়ে দিয়েছিলাম, সেগুলো ভিজে গেছে, এরপর এগুলো সেদ্ধ করতে দেবো। তো আজ সকালের না, একদম সকাল দুপুর একই টাইমের জন্য, মানে একই খাবার দু টাইমের জন্য বানিয়ে নেব। যেহেতু একটু বাজারে যাব, কিছু কেনাকাটা করব, আর মেয়েকে একটু ডাক্তার দেখাতে হবে। তো দেখো এখানে আমরা রেডি হয়ে গেছি বা মার্কেটে যাওয়ার জন্য। তো মেয়েকে ডাক্তার দেখাতে হবে বললাম, সেরকম কিছু হয়নি, জাস্ট মাথায় একটু খুশকি হয়েছে ওর, সেটাই দেখাবো। এ দেখো আমরা রেডি হয়েছি, তোমার দাদাভাই রেডি হচ্ছে, তার জন্য আমরা দুজনে বসে আছি।
এই দেখো আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। আর দেখো সামনে একটা মন্দির দেখাচ্ছি, এটা হচ্ছে স্বামীনারায়ণ টেম্পল। এই মন্দিরটার খুব একটা দূরে না, কাছেই আমাদের রুমটা, এটা দিয়ে যেতে হয়। আর এই স্বামীনারায়ণ টেম্পল আমি বহুবার গেছি, তখন তো আর ব্লগ করতাম না, আর এবারে এসে যাওয়া হয়নি। তো যেদিন যাব তোমাদের পুরো মন্দিরটা ঘুরে দেখাবো। খুব সুন্দর মন্দির আর খুব সুন্দরভাবে সাজানো গোছানো, আর অনেক বড় বটে, আশ্রমের মতো অনেকজন থাকে এখানে। আর এটা হচ্ছে বারোই রোড। এখন বাজে দুপুর 12টার মতো বাজে এখন। আর এখানে রোদের যা জোর, একদম গ্রীষ্মকালের মতো। এখানে শীত পড়েছে বলে বোঝাই যাবে না। সকালে একটু হালকা হাওয়া বয় বলে ঠান্ডা লাগে, কিন্তু দুপুর হলে তো বোঝাই যাবে না এটা শীতকাল না গ্রীষ্মকাল, প্রচণ্ড রোদের তাপ। এ দেখো, দেখলেই বুঝতে পারবে রোদের তাপটা। আর দেখো সামনে একটা মেলার মতো বসে আছে, কিন্তু এটা মেলা না, এটা সব দিনই থাকে। এখানে সব কিছু জিনিসপত্র পাওয়া যায়। চলো তোমাদের এখানে যাব, তোমাদেরও দেখাবো। এই দেখো এখানে এসেছি, এখানে সাংসারিক সব রকম জিনিসপত্র পাওয়া যায়, তাতে সোয়েটার মানে যাবতীয় জিনিস সব কিছু পাওয়া যায় এখানে। এই দেখো, তো এখান থেকে কিছু কেনাকাটা করব আমরা। এটা মেলা না, এটা সব দিন থাকে। তো আগের বার যখন এখানে ছিলাম আমি, তখন এখানে অনেকবার এসে অনেক কিছু নিয়ে গেছিলাম। তো তারপর এক বছর ছিলাম না, সব কিছু জিনিস প্রায় নষ্ট হতে চলেছে, তাই আবার নতুন করে নিচ্ছি। আর এই দেখো আমার মেয়ে কী করছে, ওর বাবাকে একদম নাজেহাল করছে। ও বলছে নেমে যাবো, আর এখানে দেখো নোংরা আছে, তাই বাবা নামাতে চাইছে না, কিন্তু ও তো বলছে নেমে যাব, সব কিছু জিনিস নাড়াচাড়া করব। এখানে সব কিছুই পাওয়া যায়, যেটা নিতে চাও সংসারের জন্য, সংসারের জন্য বলবো না, বা সোয়েটার, টুপি, শাড়ি, জামা তামা, ব্যাগ যা নেবে তাই পাওয়া যাবে এখানের মধ্যে। তো এখন তো দুপুর হয়েছে, তাই খুব একটা ভিড় থাকে না, কিন্তু সকালে আর সন্ধ্যের দিকে এখানে প্রচুর ভিড় থাকে। তাই তোমার দাদাভাই বললো আজ তো ছুটি আছে আমার, চলো সকাল সকালই যাব, তাই বাজারটা করে নিয়ে আসবো। আর মেয়েকে ডাক্তার দেখানো হয়ে গেছে। তারপর দেখো এখানে রুমে এসে আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করেছি। আর এই যে দেখো সব কিছু কেচে কুচে শুকোতে দিয়েছি। তারপর চলো আজকে বাজার থেকে কী কী আনলাম সেটা তোমাদের দেখাবো। এই দেখো এই ব্যাগটার মধ্যে সব কিছু জিনিসপত্র আছে, তো কী কী নিয়েছি চলো তোমাদের দেখাই।
প্রথমে দেখো যেটা খুব প্রয়োজন বাথরুম পরিষ্কার জন্য ওই ব্রাশটা। আর এই যে মশলা রাখার জন্য একটা ডিব্বা নিয়েছি, সব রকম মশলা একসাথে থাকবে। একটা ব্রাশ কাপ নিয়েছি। তারপর দেখো এখানে একটা ছুরি নিয়েছি, এখানে তো বটি নেই তাই এখানে ছুরি নিয়েছি। আগেরটা ছিল সেটা আর কাটা যায় না সেরকমভাবে, তার জন্য নতুনভাবে নিয়েছি। আর এই ছাতে আবার দড়ি টাঙাতে হবে, সেই জন্য একটা দড়ি নিয়ে এসেছি, একটা মগ নিয়েছি। এই একটা লুচি টুচি ছেঁকার জন্য একটা ঝাঁঝরা নিয়েছি। আগেরবারে ছিল সেটা হারিয়ে গেছে, কোথায় রেখেছি কে জানে, তো খুঁজে পাইনি, তাই নতুনভাবে নিয়েছি। আর ঠাকুরকে ধূপ দেওয়ার জন্য একটা ধূপদানি নিয়েছি। ব্যাস এগুলো নিয়েছি। আর একটা লাইটার আছে, সেই লাইটারটা আমার প্রথমে দরকার হয়েছিল, তাই লাইটারটা রেখে দিয়েছি। আর এই ডালিটা নিয়েছিলাম দুধ ঢাকা দেওয়ার জন্য শুধুই। এখন বাজে প্রায় 8টা বাজতে গেল। দেখো আমি রাতের জন্য খাবার বসিয়ে দিয়েছি। এখানে ভাত আর আলু সেদ্ধ হতে দিয়েছি। আজকে হবে ভাত আলু সেদ্ধ। আর তোমার দাদা ভাই গেছে মাংস আনতে, এই যে মাংস আনতে গেছে, আর আমি এখানে মাংসর মশলাগুলো করছি। তো এখন বাজে 8টা। দেখো এখনও ভালোভাবে কিন্তু এখানে সন্ধে হয়নি। দেখো একদম সব কিছু দেখা যাচ্ছে। এই সন্ধে হব হব আমি এই ঠাকুরকে ধূপ দেখিয়েছি। আর আমাদের বেঙ্গলে বলো কত রাত হয়ে গেছে মনে হবে। আর দেখো এই যে আরোহী কীরকমভাবে খেলা করছে, এ আমার ফোনটা নেবে, একটু ফোন দেখবে, তার জন্য আমি ভিডিও বানাচ্ছি, ও বিরক্ত হচ্ছে, ফোনটা নেবে। দেখো কীরকমভাবে চাইছে। হ্যাঁ এখানে এসে কিন্তু ওর অনেকগুলো বন্ধু হয়ে গেছে, তাদের সঙ্গে সারাদিন খেলা করে। চলো টাটা, বাই বাই।